নমস্কার ভিউয়ার্স, KD Farm and কৃষিতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বিগত কিছুদিন কলেজের একটু ব্যস্ততার জন্য ভিডিও করতে পারিনি, তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বন্ধুরা, আমার জীবনের একটি ডিসিশান ভুল না সঠিক সেটা আপনারাই কমেন্ট করে বলবেন। কদিন টানা বৃষ্টির পর রোদ উঠেছে, তো বৃষ্টিটাই খুব একটা খারাপ হয়নি, আমাদের চারিদিকে ঘাস হয়ে গেছে, লোকাল ঘাস। এখন পর্যাপ্ত পরিমাণে লোকাল ঘাস খাওয়াতে পারবো ছাগলগুলোকে। তো বন্ধুরা, যেটা বলছিলাম, আমি পড়াশোনার পাশাপাশি এই ছাগল পালন ডিসিশানটা নিই। তখন আমি খুব একটা ভেবেচিন্তে নেইনি, তো ভালো লাগার থেকে নিয়েছিলাম। সেটাকে যে এত বড় পরিকল্পনা করব সেটাও আমি ভাবিনি। তো এই যেমন ভাবনা তেমন কাজ, কিন্তু অনেক প্রবলেমের মাঝখানেও আমার পড়তে হয়েছে, এখনও পড়তে হচ্ছে। তো দেখো বন্ধুরা, সবাই যখন পড়াশোনা নিয়ে ব্যস্ত, চাকরির পরীক্ষার জন্য ব্যস্ত, তো আমি তখন পাশাপাশি পড়াশোনার পাশাপাশি ছাগল পালনটাকে বেছে নিয়ে এলাম। ভবিষ্যতে সবাই চাকরির জন্য তৈরি হচ্ছে, আর আমাদের এখানে চাকরি মানেই কোনো সরকারি চাকরি নয়তো শিক্ষকতা, এই দুটোকে ছাড়া অন্য কোনো পেশা যেমন কেউ মেনে নিতে পারে না। সবার একটাই ধারণা, ছাগল পালনের ভবিষ্যৎ কোনো দিন তৈরি হতে পারে না। তো আমি সেটা জানি না ভবিষ্যৎ কী হবে, কিন্তু দেখো আমি যেটা ভেবেছি যে আমার 4 বছর গ্র্যাজুয়েশন করতে লাগবে। তো গ্র্যাজুয়েশনের পাশাপাশি যদি আমি ছাগল পালন শুরু করি, তো 4 বছরে আমি মোটামুটি একটা পর্যায়ে চলে যাব যেখানে সবাই পড়াশোনাই করবে। তো আমি পড়াশোনাটা তো চালিয়েই যাচ্ছি, পাশাপাশি এটা করছি, তাতে গিয়ে 4 বছর পর হয়তো লাভের মুখ দেখতে পারবো। আর চাকরি তো এখনকার যুগে চাঁদে হাত দেওয়ার মতো একটা পরিস্থিতি। তো আমি জানি না কতদূর কী হবে, কিন্তু লোকের কথা উহ্য করে আমি নেমেছি। তো এখন অনেকে বলছে যে ভাই তুই কি চাকরি করবি, পড়াশোনা করবি, যদি চাকরি পড়াশোনা নাই করবি তাহলে এতদূর পড়াশোনা করার কোনো মানে হয় না, অশিক্ষিত লোকেও তো ছাগল পালন করতেই পারে। কিন্তু দেখো বন্ধুরা, আমি এই সেক্টরে যেহেতু এসেছি, আমার মোটামুটি একটু সাধারণ জ্ঞান আছে যে ছাগল পালন বিষয়ে অনেক অনেক শিক্ষারও ব্যাপার আছে। তার জন্য আমি কারো দোষ দিচ্ছি না, এটা হয়তো আমাদের সমাজের দোষ, কারণ সমাজ সরকারি চাকরি বা শিক্ষকতা ছাড়া কোনো পেশাকে মেনে নিতে পারছে না, ভবিষ্যতে পারবে কি না সেটাও জানি না। তো তোমরাই বলো এখন, আমি কি এই ডিসিশানটা নিয়ে কোনো ভুল করেছি? সত্যিই কি কোনো বড় ভুল পদক্ষেপ নিয়ে নিয়েছি? দেখো, আমি জানি না কি হবে, কিন্তু তাও আমি চেষ্টা করে যাব, লোকের কথায় কান দেব না। তো লোকে যেটা বলে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আরেকটা সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এই যে ফুল গাছটায় তিনটে পাখির বাচ্চা হয়েছে, যেটা আমি আগে দেখতে পারিনি। আজকে ফুল তুলতে এসে মা বলল, তো এখন এসে দেখি সত্যি তিনটে বাচ্চা হয়ে গেছে। তো কী যে অপূর্ব লাগে, কী যে শান্তি, সেটা যারা এই সেক্টরে এসেছে বা যারা পশু প্রেমিক তারাই বলতে পারবে। সবার দ্বারা হয়তো সবটা সম্ভব না। তো আমি এই জিনিসগুলোতে শান্তি খুঁজে পাই, তার জন্যই হয়তো আমার কোনো পরিশ্রম পরিশ্রম মনে হয় না। এই যে পাখিগুলোকে দেখে একটাই কথা মনে পড়ছে, তারা ভবিষ্যতে উঠতে পারবে কিনা সেটা তারা নিজেরাও জানে না, এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে। তো আমরা মানুষরা কেন চেষ্টা করব না?